নমস্কার, আজকের রেসিপি rui Macher Kalia. আমি রুই মাছ নিয়েছি। এবার আমি লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে মাছগুলো আমি দিয়ে দেব। আর মশলা নেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা আর একটা টমেটোর অর্ধেকটা। যাই হোক, এবার আমি এগুলো পেস্ট করে নেব। মাছগুলো এবার উল্টিয়ে দিব। আর একটু ভাজা হবে, এখনও পুরোপুরি হয়নি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপরে বাকি মাছগুলো আমি ভেজে নেব। মশলাগুলো আমি বেটে নিয়েছি আর গুঁড়ো মশলা আমি রেডি করে নিয়েছি। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, হলুদ পরিমাণ মতো হলুদ আর লবণ। মশলা আমার বানানো হয়ে গেছে। মাছগুলো এবার তুলে নেব। এবার কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিলাম। আমি গোটা গরম মশলা, একটা তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটা এবার ভেজে নেব। এবারে বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা আমি ভালোভাবে কষে নেব।
এবার গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিলাম। এতে পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো মশলা আমি সব দিয়ে দিলাম। এবার ভালোভাবে আমি কষিয়ে নেব মিডিয়াম আঁচে 3 মিনিট মতো। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো আমি একটু জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ভালোভাবে ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। ঝোল ফুটে এসছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এবারে অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম একদম লোতে দিয়ে আমি 1 মিনিট সময় ঢেকে দেব। ঢাকনা খুলে দিলাম। তৈরি হয়ে গেল আমার মাছের কালিয়া, রুই মাছের কালিয়া। কেমন লাগলো বলবেন। যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন। এটি গরম ভাতের সঙ্গে দুপুরে খুব ভালো লাগে। আমার চ্যানেলে যারা যেসব বন্ধুরা পুরনো নতুন বন্ধু, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদের জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তবে আমার পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন পরের ভিডিওটি পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।